এখন দর্শকের কিছু প্রশ্ন, যারা আপনাদেরকে সামনে পায় না, প্রশ্ন করতে পারে না, সেই দর্শকের হয়ে আমি তিন থেকে পাঁচটা প্রশ্ন করব। প্রথম কথা, একটু আগেই যেই কথাটা বললেন, আপনি কি আসলে এই যে মানুষের সামনে যেটা ঘটতেছে অথবা মানুষ যেটা দেখতেছে, এটা কি আপনাদের হিরো আলমের, আপনার অথবা রিয়ামনির অথবা ইতির, এই সবাই সবার কি সাজানো নাটক? আপনারা নাকি খেলতেছেন মানুষের ই নিয়ে, ইমোশন নিয়ে? আসলে কি ঘটেছে নাকি এই ঘটনাগুলা?
না, আসলে কেউ কোনোদিন চাইবে না যে ভালো সময়ের থেকে খারাপ সময় ফিরে যেতে। সবাই ভালোটাকেই ডিজার্ভ করে। সো আমাদের মাঝখানে হচ্ছে আমাদের একটা সমস্যা তৈরি হয়ে গেছে। এটা কোনো সাজানো নাটক না, এটা হয়ে গেছে আর কি আলটিমেটলি।
যাক, অনেকেই মনে করে যে এটা আপনারা ভিউ পাওয়ার জন্য এরকম করতেছেন, ঠিকই আপনারা পরে মিলা যান। যেমন অলরেডি হিরো আলমকে এই প্রশ্ন সবাই করেছে যে আপনি ঠিকই পরপর দুই তিনবার হিরো আলম মিলে গেল রিয়ামনির সাথে, এটা মনে করে সবাই।
এটা আসলে ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি তো আর রিয়ামণিকে বিয়ে করি নাই, উনিও তো আমার স্ত্রী না। সো ওনারা দুজন দুজনকে ভালোবাসে, সেখানে আমি কেন কাটা হয়ে থাকবো? রিয়ামণি একজন আমার কো আর্টিস্ট, ভালো ডান্স করে, এর জন্য আমার সাথে ভালো ম্যাচ হয়, তাই আমি ডান্স করি। আমি তো আর ওনাকে বিয়ে করি নাই।